সবাই রেডি তো?
হ্যাঁ।
শোনো, আজকে এই যে এটা কিন্তু একদম নতুন খেলা, এই খেলা খেলোনি তোমরা। এখানে যে মুড়ি দেখতেছো, হ্যাঁ মুড়ি
মুড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখছো না, এই মুড়ির মধ্যে এই যে দেখো badam আছে, এই
কয়টা?
হ্যাঁ
দশটা badam আছে, এই দশটা badam ছেড়ে দিব এবং একজনে এলোমেলো করে দিবে, আর তারপরে একজন প্রতিযোগী ওইখান থেকে বেছে বেছে দশটা badam খাবে। যে সবচেয়ে কম সময়ে খেতে পারবে সেই হবে আজকের বিজয়ী।
বিজয়ী।
শোনো, প্রথমে খেলবে তোমার মা আজকে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি এই যে দশটা badam দিয়ে দেবো, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এলোমেলো করো, তারপরে টাইমার দেখো। ওকে ওকে ওকে, হয়ে গেছে হয়ে গেছে, অত এলোমেলো করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হয়েছে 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 হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
হুম, সময় দেখো, three two one
Three two one
one
go
go.
Go.
go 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 go. দেখো দেখো, গুড।
এক দুই
এক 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 দুই তিন,
ওরে আল্লাহ,
তিন
আরে উঠে গেছে তো। তিন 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 চার, চারটা পেয়ে গেছে,
চার পাঁচ
ওরে আল্লাহ,
চারটা পেয়ে গেছে।
পাঁচটা পাঁচটা
পাঁচ।
হ্যাঁ পাঁচটা পেয়ে গেছো।
পাঁচটা হ্যাঁ ছয়।
পাঁচ ছয় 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 সাত,
ও এইবার সমস্যা। সাত।
মাত্র তিনটে।
দেখি সাত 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 আট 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 আট।
ও আট। ওয়াও, এবার মনে হচ্ছে যন্ত্র লাগবে,
এইবারে আসল খেলা, এই দুইটাই
আরে
এবার লাগবে দূরবীক্ষণ যন্ত্র, তাছাড়া আর খুঁজে পাওয়া যাবে না।
বের করো। আট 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 আট
ওই ও নয়।
আট, আরে নয় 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 নয়, আরে একটা, আরে একটা, একটা একটা লয়।
ওয়াও ওয়াও ওয়াও, কোথায় গেলি কোথায় গেলি কোথায় গেলি কোথায় গেলি badam কোথায় গেলি badam কোথায় গেলি?
সময় কত? সময় কত দেখো, সময় দেখো, সময় সময় কত? পঞ্চাশ সেকেন্ড, পঞ্চান্ন সেকেন্ড, পঞ্চান্ন।
এক কাজ করে সব মুড়ি খেয়ে নাও,
এটাই করলে হয়, তাছাড়া তো
দেখো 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 দেখো, আরে একটা, মাত্র একটা। এই একটার জন্য তুমি খেলায় দেখো পিছনে চলে গেলে।
ও কই খুঁজে পাচ্ছি না তো।
না দেখি, অত সহজ নয়।
ও
দেখা যাক দেখা যাক কি হয়।
খেয়ে খেয়ে কমিয়ে দিই।
ও এই যে, ও পেয়েছি,
মুড়ি সব ফেলে দিলে হবে না, মুড়ি সব। ও দশটা হয়ে গেছে।
হয়ে গেছে।
এক মিনিট তেইশ।
পেয়েছি।
এক মিনিট তেইশ সেকেন্ড, এক মিনিট তেইশ সেকেন্ড।
ও
হ্যাঁ এইবারে এইবারে হচ্ছে লয় খেলবে, ঠিক আছে?
লয়ের সময়। হ্যাঁ হুম
তিন নম্বরে তৈরি খেলবে আজকে। থামো থামো, আমি আগে দিই। এক দুই তিন
এক দুই
চার পাঁচ
চার পাঁচ ছয় সাত আট নয়
নয় দশ।
হ্যাঁ
দশ, দশ। হ্যাঁ তোরই একটু ইয়ে করে দাও, এলোমেলো করে দাও।
হচ্ছে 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 হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওকে ওকে, হয়ে গেছে।
ও দেখা
ও
না না
যাচ্ছে।
এই দেখা যাচ্ছে।
ইচ্ছে, হ্যাঁ তোমাদের ইচ্ছা মতো।
হ্যাঁ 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 হয়েছে।
ওকে ওকে ওকে, ঠিক আছে, সমস্যা নাই। হ্যাঁ এবারে লয়ের সময় শুরু হবে। Three two one go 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 go.
Three two one go. বাবা শুরু করো শুরু করো শুরু করো। এক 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 হয়ে গেছে।
এক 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 এক
আমার কত ছিল? এক মিনিট কত সেকেন্ড ছিল?
তেইশ,
দুই দুই দুই
দুই।
তুমি তেইশ।
দুই দুই তিন তিন।
বাবা এ লয় তো ফার্স্ট হয়ে যাচ্ছে।
ও প্রথমের দিকে গুলা দেখে বোঝা যাবে না, শেষেরটাতেই সব খেলা।
ও হ্যাঁ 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 শেষেরটা খুঁজতে কত ঝামেলা।
চার
খুঁজে পাওয়া যাচ্ছিল
চার
আরে এখানে ছিল।
না।
চার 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 লয় চার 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 পাঁচ, পাঁচটা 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 পেয়ে
হবে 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 লয়, হচ্ছে হচ্ছে। এক মিনিট তেইশ সেকেন্ড কিন্তু ছিলাম আমি। ও পাঁচটা হয়ে গেল, লয় পাঁচ পেয়ে যাচ্ছে মনে হচ্ছে।
muri ফেললে
গেছে, পাঁচটা
সাবধানে।
ডিসকোয়ালিফাই।
পাঁচটা, ছয়টা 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 ছয়টা, সাতটা সাতটা সাতটা
ওয়াও, এ লয় লয় তো জিতে গেল।
সেটা গিয়ে একদম হেরে যাবে দেখো।
সাতটা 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 সাতটা।
এইবারে অবশ্য আসল খেলা, মানে
এখন আসল জায়গা অবশ্য, এখনই খেলা।
আমার একটাতে মনে হয় সময় বেশি লাগছিল সব থেকে।
সাতটা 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 হয়ে গেছে, তিপ্পান্ন সেকেন্ডে সাতটা তুলে ফেলেছে লয়। বাকি তিনটা দেখি কি অবস্থা হয়।
ও কই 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 কই, হবে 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 হবে।
সাতটা হয়েছে, সাতটা। নিরাশ হও না লয়, খুঁজো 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 খুঁজো।
এই তো,
আটটা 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 পেয়ে গেছে।
আটটা,
আটটা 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 আটটা
আর দুইটা, হবে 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 হবে।
ওই তো।
আটটা আটটা, নয়টা নয়টা, আর একটা একটা আর একটা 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 আর একটা একটা।
এক মিনিট সতেরো সেকেন্ড কিন্তু হয়ে গেছে, সতেরো সেকেন্ড হয়ে গেছে। ও বাইশ, তেইশ, আবার পরে চলে গেছে লাই। ওয়াও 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 ওয়াও, হবে হবে।
লয়, ফ্রাস্ট্রেটেড হয় না, পাবে পাবে পাবে, টেনশনের কোনো কারণ নাই, পাবে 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 পাবে।
আস্তে আস্তে খুঁজো, নজর দিয়ে।
লয়, শেষটা খুঁজায় মুশকিল, শেষটা খুঁজায়
ও এই
আরে
মুশকিল, শেষটা খুঁজায় মুশকিল।
ও
এই তো
হয়ে গেছে, পেয়ে গেছে। এক মিনিট ছেচল্লিশ সেকেন্ড, এক মিনিট ছেচল্লিশ সেকেন্ড।
ছয়চল্লিশ, ছয়চল্লিশ, ছেচল্লিশ সেকেন্ড।
এবারে খেলবে আমাদের তরিমণি।
তৈরি মনি।
তরিমণির জন্য এই যে বাদাম দেওয়া হচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা।
এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ
লয়, এলোমেলো করে দাও, এলোমেলো করে দাও,
তুমি না, মা করবে।
আমি করবো।
এলোমেলো করে দাও, এলোমেলো করে
আচ্ছা হয়েছে না না,
আমার তুমি করলে কেন?
দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ওকে ওকে, হয়েছে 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 লয়, হয়েছে হয়েছে, হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।
Three two one
Three two one
one,
go go.
go.
বাহ, তরি একটা
Wow wow,
হ্যাঁ,
প্রথমে পেয়ে গেছে।
একটা একটা, ও
বাহ, দুই
ও
সুন্দর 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 সুন্দর,
তিনটা, বাহ তিনটা, চারটা, চারটা পেয়ে গেছে না?
থামো, চারটা না, চারটা হবে, এই তো চারটা।
চারটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর।
চারটা চারটা তরি চারটা পেয়ে গেছে।
ওয়াও, এই কি হলো?
পাঁচটা, কিরে তরি তো, তরি তো অল্প সময় পাঁচটা পেয়ে গেছে।
এবার দেখো খুঁজতে।
লয় অল্প সময় সাতটা পেয়ে গেছিল তিপ্পান্ন সেকেন্ডে অবশ্য।
হ্যাঁ,
বাদ বাকির অবস্থা কি সেটাই ব্যাপার।
ওয়াও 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 ওয়াও, হচ্ছে হচ্ছে মা, হচ্ছে হচ্ছে।
এই যে এই গেছে, ওইভাবে চোখ লাগাই দেওয়ার দরকার নাই তোমার, এমনি খুঁজো।
কয়টা হলো? দুই চার ছয়, এই সাতটা
ছয়টা।
ছয়টা ছয়টা
হয়ে গেছে,
এই
ছয়টা, হ্যাঁ
সাতটা।
কি? এক দুই
না না ছয়টা হয়েছে, ছয়টা হয়েছে,
ও
তিন চার পাঁচ
ছয়টা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আটটা, দুই চার ছয়টা,
ছয়।
ছয়টা হয়েছে, ছয়টা ছয়টা।
ছয়টা। মামনি খুঁজো খুঁজো।
তরি এই ভালো করে ওরকম উঠো না, উঠে বসো না, ওরকম উঠে বসো না।
মাথা লাগা দিচ্ছে।
এই যে সাতটা, সাতটা হয়ে গেছে, আটটা, এ
এই সাত, আটটা, ও আটটা, আটটা,
আটটা।
আটটা আটটা, আর দুইটা।
আটটা। খুঁজো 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 খুঁজো
তরি তরি পাবে পাবে পাবে
মা
খুঁজো খুঁজো,
পাবে পাবে
লড়াই করতে হবে।
ব্যাপার না, খুঁজো।
পাবে পাবে পাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, পাবে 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 পাবে।
হবে হবে
কই? এই চলাই।
দুইটা।
হবে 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 হবে, নিচ থেকে খুঁজো, নিচ থেকে খুঁজো।
ও তরি শেষের গুলো এই রে পেয়ে গেছে, পেয়ে গেছে।
ও নয়টা, নয়টা, আর
নয়টা।
নয়টা, আর একটা, আর একটা, আর একটা, একটা মাত্র একটা।
একটা, আর একটা।
তরি আর একটা পাবে, পাবে।
শিয়াউড়ি
হবে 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 হবে, নিচ থেকে,
ভালো করে খুঁজো, খুঁজো।
শিয়াউড়ি
নিচ থেকে,
এই রে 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 রে,
শিয়াউড়ি শিয়াউড়ি শিয়াউড়ি, আরে শিয়াউড়ি।
নিচ থেকে, নিচ থেকে, নিচ থেকে, নিচ থেকে, নিচ থেকে, নিচ থেকে খুঁজো।
ওখানে খুঁজো, খুঁজো, ওখানে খুঁজো, ওখানে খুঁজো, খুঁজো পাবে।
বুঝো
আহা, আর পাচ্ছে না রে, পাচ্ছে না।
ও এভাবে, এভাবে, হ্যাঁ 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 হ্যাঁ, এভাবে
একটা
ও
খুঁজো।
শেষ একটাতেই খেলা করলা ফতে।
শেষটা সবসময় কঠিন, কারণ কম হয়ে যাচ্ছে।
ঘুরে ফিরে দেখো।
শেষটাই অনেক কঠিন, শেষটা অনেক কঠিন। আহ শেষ পর্যন্ত এক মিনিট একান্ন সেকেন্ড।
এক মিনিট একান্ন সেকেন্ড।
হ্যাঁ রেডি, এবারে মা খেলবে। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, এলোমেলো করে দাও তরি, দশটা এলোমেলো করে দাও, এলোমেলো করে দাও, এলোমেলো করে দাও, এলোমেলো করে দাও, এলোমেলো করে দাও।
চার ওকে,
ওকে ওকে ওকে, হ্যাঁ নাও, হ্যাঁ মার সময় শুরু হবে।
one
হ্যাঁ লয়, সময় শুরু করো।
হুম,
three two one
three two one
Go
go.
go.
go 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 go.
উ বড় হাতে মারাও তাড়াতাড়ি হবে করছে।
এক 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 এক, একটা এক এক
muri তোলা যাবে না।
ও
দুই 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 তিন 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 তিন।
বেরাচ্ছে। দেখো,
যত খেলবে তত নিচে চলে যাবে।
ওই কথা বলে রে।
চার চার চার
ও এই
আছে।
পাঁচ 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 ছয় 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 সাত সাত সাত, তাড়াতাড়ি সাত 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 আট আট
সবচেয়ে উপরে আছে।
আট নয়
আট নয় নয় নয়টা নয়টা নয় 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 নয়টা নয়টা নয়টা, আর একটা আর একটা আর একটা আর একটা আর একটা, কোথায় দেখি দেখি, একটা একটা একটা
এটা
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
একটা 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 একটা
আরে
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
একটা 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 একটা, এ হচ্ছে না, না একটা আর একটা, মাত্র একটা, একটা আছে, একটা বাকি, একটা
একটাই এদিকে দুই তিন
তাড়াতাড়ি
একটা একটা, কি হলো কি হলো, একটাই তো খেলা শেষ, একটাই খেলা শেষ, একটাই খেলা শেষ, একটাই খেলা শেষ, খেলা
চার ও একটা সবসময় দেরি হচ্ছে, একটা সবসময় দেরি হচ্ছে। ও
তাড়াতাড়ি,
শেষ। কি হলো রে, আরে একটা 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 একটা,
করতে হবে না।
বিশ বিশ সেকেন্ড।
এক মিনিট বিশ সেকেন্ড, এক মিনিট বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড, এক
তাহলে গিলে ফেল।
পাশ হয়ে গেল।
মিনিট বিশ সেকেন্ডে খেলায় আজকে মা ফার্স্ট হয়ে গেছে। মার জন্য জোরে তালি, জোরে তালি।
ওরে মা,
আর সেকেন্ড হয়েছে লিপি, এক মিনিট তেইশ সেকেন্ড। তুলে দাও তরি, লয় তরি পুরস্কার তুলে দাও দুইজনে মিলে। বাহ, দেখি দেখি, good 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 good, ধন্যবাদ ধন্যবাদ।
পুরস্কার।